গায়ে হলুদ, জন্মদিন বা যে কোনো আনন্দ অনুষ্ঠানেই আমরা ঘরোয়াভাবে বিরিয়ানি বা তেহারি রান্না করে থাকি। এই তেহারিটাকে আমরা বিরিয়ানি বলে থাকি। ম্যাক্সিমাম সময় আমরা খুবই ঘরোয়া কিছু মশলায় এই তেহারিটা বানাতে পারি। তেহারি বানানোর জন্য আমি খুব অল্প কিছু মশলা দেখাচ্ছি। এলাচি, লং, দারচিনি, সাদা গোলমরিচ 1 চা চামচ, একটা ছোট সাইজের জয়ফল এবং জয়ত্রী 2-3টা, সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। আর একটি পাত্রে সরিষার তেল গরম করে এর মধ্যে একটি বড় কালো এলাচ এবং একটি তেজপাতাকে 2 টুকরো করে দিয়েছি। তেহারি রান্না করার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। আর সরিষার তেলের এক্সট্রা যে একটা ঝাঁঝ থাকে, এটার জন্যই কিন্তু তেহারির একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিটাকে একটু চিকন সাইজের করে কেটে নিয়েছি। এখানে কোনো এক পেঁয়াজ বাটা ব্যবহার করছি না, যার জন্য আমি পেঁয়াজ কুচিটা বাড়িয়ে ব্যবহার করছি। চুলা হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি। একবারে বেরেস্তা করব না, কিছুটা যখন কচকচে হয়ে আসবে এই মুহূর্তে আমি রসুন এবং আদা বাটা দিচ্ছি 2 চা চামচ। আমি গরুর মাংস ব্যবহার করেছি 800 গ্রামের মতো। এই তেহারি রান্নায় কিন্তু প্রথমেই আমি বলেছি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করা হয় না, খুব ঘরোয়া কিছু মশলা যেটা আমরা খুব সহজে হাতের কাছে পাই। আমি 6-7টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা এই অবস্থায় ভেঙে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ঝালটা বেরিয়ে আসে। আপনারা চাইলে কাঁচামরিচ বেটেও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচগুলো প্রথমের দিকে দেওয়ার কারণ হচ্ছে এতে করে মাংস কুক হওয়ার সাথে সাথে মরিচের ভেতরের ঝালটা বেরিয়ে আসবে। আমি প্রথমের দিকে যেই আস্ত মশলাগুলো দেখিয়েছিলাম তার সাথে 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কাঁচা জিরা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে ভাজা জিরা গুঁড়োটা ব্যবহার করলে স্মেলটা খুব সুন্দর আসে। আর আমি কিন্তু মশলাটাকে দুইবারে ব্যবহার করেছি, মানে প্রথমে বেশিরভাগ মশলাটা ব্যবহার করেছি, তার কিছুক্ষণ পর আবারও বাকি মশলাটা দিয়ে দিয়েছি। মাংসের সাথে শুকনা মশলাগুলোকে কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর 1 কাপ সমান পানি ব্যবহার করছি এবং ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি কিন্তু এই অবস্থায় ঘন ঘন নাড়তে থাকবো, এতে করে ভালোভাবে কষানোটা হবে এবং মশলা পুড়ে যাবে না। তেহারি রান্না করার সময় একটা সাবধানতা অবলম্বন করবেন, কোনোভাবেই যাতে মশলা পুড়ে না যায় বা পাতিলে ধরে না যায়, এতে কিন্তু একটু তিতা তিতা ফ্লেভার চলে আসবে। এই পর্যায়ে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং আমি সিদ্ধের জন্য কিছুটা পানি ব্যবহার করছি। আপনারা চাইলে এই পর্যায়ে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, এতে করে পানির পরিবর্তে দুধ দিয়ে সেদ্ধ করা হয়ে যাবে। আর দুধ ব্যবহার করলে কিন্তু মাংসের ফ্লেভারটা ভালো আসবে। যেহেতু এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করা হচ্ছে না, তাই আমি খুবই অল্প অল্প পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর মাংসটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। এই পর্যায়ে আমি 250 গ্রামের মতো পানি ব্যবহার করে সিদ্ধ করে নিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকনা উল্টিয়ে নেড়ে দিচ্ছি যাতে করে প্রপারলি কুক হয়ে যায়। আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে। তেহারির মাংসটা যত সফট হয় তেহারি কিন্তু খেতে ততটাই ভালো হয়। মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুগুলো আলাদা করে সিদ্ধ করে ছিলে নিয়েছি এবং সেই আলুটাকে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। সরিষার তেলের ঝাঁঝটা যাতে আলুর মধ্যে যায়। আপনারা যে কোনো সময় তেহারি রান্না করলে চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে। এই তেহারিটা কিন্তু মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর আপনাদের যদি মনে হয় আলুটা বেশি নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে আলু উঠিয়ে নিতে পারেন। আমি তেহারির মাংসটা কষানোর পাশাপাশি চিনি গুঁড়া পোলার চাল 1 কেজি ভালোভাবে ধুয়ে স্ট্রেইনারে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে 500 গ্রাম চালও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয়েছে 1 কেজি চাল ব্যবহার করলে মাংস এবং আলুর সাথে পারফেক্ট হবে। যখন সরিষার তেলটা ভেসে উঠেছে এই মুহূর্তে আমি চাল দিয়ে দিচ্ছি এবং চাল দেওয়ার পর খুব ভালোভাবে ঝরঝরে করে ভেজে নিতে হবে। পোলার চাল দিয়ে যে কোনো তেহারি, খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করেন না কেন, এর মধ্যে কিন্তু চালটাকে যত ভালোভাবে ভেজে ব্যবহার করবেন তত ঝরঝরে পোলাও পাবেন। আমি আমার প্রত্যেকটা রাইস আইটেমের ভিডিওতেই বলে থাকি যে যতক্ষণ পর্যন্ত পোলাওর চালটা ভেজে ঝনঝন আওয়াজ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভাজতে থাকবেন এবং এর মধ্যে কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকবেন। আপনারা লবণের পরিমাণটা মাংসের সাথে আলাদা ব্যবহার করবেন এবং চালের সাথে আলাদা ব্যবহার করবেন, এতে খুব ভালো রেজাল্ট পাবেন। আমার তেহারির জন্য চালগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবং এই পর্যায়ে আমি যতটুক পরিমাণ চাল ব্যবহার করেছি তার ডাবল পানি ব্যবহার করছি। মানে আমি যেই কাপে মেপে চাল ব্যবহার করেছি তার ডাবল পরিমাণ পানি ব্যবহার করছি। অবশ্যই চেষ্টা করবেন পানির পরিমাণটা ঠিক রাখতে। আর সব চালে পানির পরিমাণ সমান লাগে না, কিছু নতুন চালে পানির পরিমাণটা কম লাগে এবং যদি চাল পুরনো হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। সেটা আপনারা মেজারমেন্ট কাপে মেপে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব পারফেক্ট রেজাল্ট পাবেন। যেই পানি দিয়ে পোলাওটা রান্না করবেন সেই পানিটা অবশ্যই আগে থেকে ফুটিয়ে নেবেন। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করছি প্রায় 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধের কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা কম লাগবে। এই পর্যায়ে যদি আপনারা ঝাল খেতে না চান তাহলে কিন্তু 1 চা চামচের মতো চিনি ব্যবহার করতে পারেন। আমি কাঠির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে কোনো অনুষ্ঠানে এরকম পারফেক্ট একটা তেহারি বানালে যে কোনো মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে এবং তেহারিটাও খেতে দোকানের মতোই মজাদার হবে। তবে আমি যে যেই মশলাগুলো দিয়েছি তার থেকে অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করবেন না, এতে কিন্তু তেহারির এক্স্যাক্ট ফ্লেভারটা পাবেন না। আপনারা চাইলে এইভাবে তেহারি রান্না করে খুব ঝটপট বাসায় নিজেরা খেতে পারেন এবং মেহমান আপ্যায়ন করতে পারেন। পোলাওটা হয়ে যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আমি একবারে পোলাও হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করছি এবং আমি এখানে আরও 1 চা চামচ লবণ অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু টেস্টি সল্টও ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। আমি যে প্রসেসটাতে তেহারি রান্না করেছি, যদি সেই প্রসেসটা সেম ফলো করেন, এতে কিন্তু আপনারা তেহারিগড়ের তেহারির মতোই পারফেক্ট তেহারি পাবেন। আর আমার তেহারিটা ঝরঝরেও হয়েছিল। আমি কয়েকবার পুরান ঢাকায় তেহারি খেয়েছি, প্রত্যেকটা তেহারিতেই খুবই কম মশলা ব্যবহার করে থাকে এবং সরিষার তেলে রান্না করা হয়ে থাকে। আর অরিজিনাল পুরান ঢাকার বা ঢাকায়াদের যেই তেহারিটা হয়, সেই তেহারিটাতে কিন্তু আমি যেই প্রসেসে মশলা ব্যবহার করেছি সেম প্রসেসে মশলা ব্যবহার করা হয়। 80% কুক হয়ে যাওয়ার পর আমি 1 চা চামচ কেওড়া জল এবং গোলাপ জল ব্যবহার করছি। আপনারা 1.5 চামচের বেশি 1 কেজি চালের সাথে কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করবেন না। এবং ঘি ব্যবহার করেছি 2 চা চামচ। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবং সবগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খোলার পর খুব স্ট্রং একটা তেহারির ফ্লেভার ঘরে মোমো করছে। আর আমার তেহারির ফাইনাল লুকটা দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা ঝরঝরে হয়েছে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই।